Hello friends, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। mou lifestyle ব্লগে আরও একবার তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এই যে সকাল থেকে আমি আমার কাজকর্ম শুরু করলাম, সেই সঙ্গে তোমাদের সাথে গল্প করতেও চলে এসেছি। আর সেই সঙ্গে কিভাবে আমি একা হাতে আমার কাজকর্ম করি সমস্ত সংসারের, আর কিছু ছোট ছোট টিপস যেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে যেটা আমি করি সেটা হচ্ছে বেডরুমে এসে বেড কভারটা আজকে চেঞ্জ করে দিলাম আর অন্য একটা বেডশিট পেতে দিয়েছি, আর এটা কেচে নেব। যে কোনো ফ্যামিলিতে, যেটা জয়েন্ট ফ্যামিলি হোক বা নিউক্লিয়ার ফ্যামিলি হোক, সেখানে যদি একা হাতে নিজেকে সমস্ত কাজকর্ম সামলাতে হয় সেটা কিন্তু মোটেই সহজ কাজ নয়। বিশেষ করে আমি যখন একা একা নিজের সমস্ত সংসারের কাজগুলো করি তখন মাঝে মাঝে কিন্তু ক্লান্ত হয়ে যায়। এমনটা না যে আমি সবসময় একই রকমভাবে কাজ করছি, সেটা কেউই করতে পারবে না। আমরা যে যতই মোটিভেশনাল কথা বলি না কেন এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে, এটা তো সত্যি যে প্রতিদিন একই রকমভাবে একই ধরনের কাজ এনার্জেটিকভাবে করা যায় না। কখনো কখনো এনার্জি লস হয়েই যায়, এটা স্বাভাবিক। তো আমার যেটা নিজের বাস্তব অভিজ্ঞতা সংসারের কাজ করে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। আর যে সমস্ত কাজগুলো করি সেগুলো তো তোমরা প্রতিদিনই দেখে থাকো, আর এইগুলো মোটামুটি রেগুলারই কাজ, তো ওই জন্যেই মাঝে মাঝে ক্লান্তি চলে আসে। তবে হ্যাঁ, এই কাজগুলো করতে করতে আমি যেটা শিখেছি সেটা হলো সংসারের যে কাজই থাকুক, যতই কাজ থাকুক, তার জন্য কিন্তু একটা প্রি প্ল্যানিং দরকার। এ মানে মনে করো প্রতিদিন সকালবেলা উঠে একটা প্ল্যানিং থাকে, আজ স্টেপ বাই স্টেপ এই ধরনের কাজগুলো করব, তাহলে দেখবে তোমার অটোমেটিক মানে একটা কাজ হয়ে যায় আর সময়ের মধ্যেই কিন্তু শেষ হয়ে যায়। সংসারের বেসিক কিছু কাজকর্ম ছাড়াও অতিরিক্ত কাজ থাকে, যেগুলো হচ্ছে ক্লিনিংয়ের কাজ। একটা ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা কিন্তু কম পরিশ্রম না। প্রতিদিন কোনো না কোনো একটা ক্লিনিংয়ের কাজ আমি কিন্তু রাখি। যেমন তোমরা দেখছো এক মাস থেকে এই যে এই জায়গাটা আমার ছেলের যেহেতু বোর্ড এক্সাম চলছে, তো সেজন্য কিন্তু এই জায়গাটা আমার অপরিষ্কারই হয়ে আছে। তো এটাকে আজকে আমি ভালোভাবে ক্লিনিং করে নেবো, যেহেতু আর আরেকটা এক্সাম বাকি, শুধু কম্পিউটার। তো কম্পিউটারটা এখন আঠেরো তারিখে আছে, তো মোটামুটি একটা বইয়ের জন্যে আমাকে এখানটা তোমার অগোছালো হয়ে পড়ে আছে, সেটা আমার একদমই মোটে ভালো লাগছে না। তো তার জন্যে আজকে আমি মানে ছেলেকে জিজ্ঞেস করেই আমি কিন্তু জায়গাটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু মোটামুটি ভালোই গরম পড়ে গেছে, আর এই জানলাটা না খুলতে পারলে না ভীষণ বিরক্তি লাগে আমার। মানে রুমে তোমরা দেখেইছো প্রত্যেকটা রুমে কিন্তু বড় বড় জানলা আছে, আর এক একটা রুমে মানে দুটো তিনটে করে জানালা আছে। তো গরমকালে কি হয়, যখন বিকেলবেলায় আমি জানালাগুলো খুলে রাখি তো ভীষণ হাওয়া দেয়, আর ভোরবেলায় মানে খুলে দিলেও কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়াটা ঢোকে বলে ভালোও লাগে। তো তাই আজকে ছেলের যা যা এখানে জিনিস ছিল সব কিছু আমি সরিয়ে বইয়ের জায়গায় মানে বইয়ের র্যাকের মধ্যে বইগুলো রাখলাম, আর এই জায়গাটা ভালোভাবে ক্লিনিং করে তারপর যেমন সাজানো ছিল তেমনি। আর এখানে একটা টেডি বিয়ার থাকে, আর একটা এই ঝুড়ি রেখে দিই বেসিক কিছু জিনিস, চার্জার, পেন, যেগুলো আমাদের সবসময় হাতের কাছে দরকার, তো আমি সেগুলোই কিন্তু রেখে দিয়ে থাকি।
কাজের প্ল্যানিং আমাদের প্রত্যেক হাউসওয়াইফের মাথায় থাকে ঠিকই, কিন্তু প্ল্যানটাকে অন্যরকমভাবে সেট করি আমি। তো যেটা বলছিলাম, একদিন পরিষ্কার করলে যে সাত দিন পরিষ্কার থাকবে এটা একবারই নয়, ওটা একদম বোকামি। প্রতিদিন আমাদের করতে হবে কাজটা, যেটা আমরা কালকে করেছি আজও কিন্তু সেই কাজটাই করতে হবে। ওই জন্য সবসময় মুডটাকে ভালো রাখতে হবে। যদি ভাবি কালকে যে কাজটা করেছি আজকেও সেটা করতে হবে, তার আগেই মনটাকে তোমার মানে খিটখিটে একটা মেজাজ করে নিই, তাহলে কিন্তু আমাদের নিজেরই কাজের ক্ষতি হয়। দেখবে সেই রকম মন দিয়ে কাজটা যদি করি তো সেটা কিন্তু ভালোভাবে হয়ও না। তো তাই কাজের ক্ষেত্রে সবসময় মাইন্ডকে ফ্রেশ রাখতে হবে। আর আমি যেটা করি, আমার প্রয়োজনীয়তার উপর ডিপেন্ড করে আমি কিন্তু প্রত্যেকটা কাজ সেট করি। তো কালকের থেকে আমি ভেবে রেখেছিলাম যে বেডরুমের এই জানলাটা খুলে এই জায়গাটা পরিষ্কার করব। আর প্রত্যেকটা জানলা মানে এই যে একটু তোমার ধুলো বালি, গরমকালে তো এখন দেখতেই পাচ্ছ কীরকম হাওয়া বাতাস দিচ্ছে, মানে যেই তোমার দুপুর হতে থাকে তখনই কিন্তু ঠিক এগারোটার পর থেকে ভীষণ হাওয়া বয়, আর মানে ধুলো তো উড়ে আসেই, এই শুকনো ধুলো। তো সেগুলো একদিন মানে প্রতিদিন যদি বলো তো আমি ঝাঁটাটা দিয়ে কিন্তু জানালাগুলোতে একবার করে বুলিয়ে দিই, তাহলে কি আমার কি হয়, জানলার মধ্যে সেরকম ধুলোটা বসে না। আর দেখতেই পেলে তোমার ড্রেসিং টেবিলের পেছনের দিকটা কিন্তু আমি ভালোভাবে ঝেড়ে নিলাম। আর সপ্তাহে একদিন এগুলো তো করেই থাকি আমরা, আমাদের ক্লিনিংয়ের কাজ। তো আমি প্রতিটা রুম একসাথে কিন্তু করি না, কোনো দিন বেডরুম, কোনো দিন ছোটো রুম, কোনো দিন ডাইনিং, কোনো দিন রান্নাঘর, এরকমভাবে কিন্তু আমি ভাগ করে নিই। মানে স্টেপ বাই স্টেপ যদি তুমি কাজগুলো করো না, দেখবে কাজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় আর তোমার দেখতেও ভালো লাগে। তো দেখো এখন আমি ভাগ মানে সব কিছু ক্লিনিং করার পর আজকে মানে বলতে পারো আমি বেডরুমটাকেই ভালোভাবে ঝাড়লাম। তো মানে পুরো ভালোভাবে ঝাড়ার পর তারপর দেখো এখন ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। এরপর আরেকবার দিদি এসে ঝাড় দিয়ে তারপর ঘরটাকে ভালোভাবে মুছে নেবে, ব্যাস। কারণ আমি না একটু খুঁতখুঁতে যদি কাজটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে না হয় তাহলে কিন্তু আমার মোটেই পোষায় না। তো তার জন্যে আগে আমি নিজে একবার ভালো করে ঝাড় দিয়ে নিলাম, তারপর আবার দিদি এসে যা করার করবে। আর এখন দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের যেটা প্রথম কাজ সেটা হচ্ছে তোমার রান্না বান্না করা। তো এদিকে তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে। এক ক্ষেপে তো আমি সকালে উঠে প্রথমেই তোমার মানে ব্রেকফাস্ট, টিফিন সব কিছু বানিয়ে নিই, সেটা তোমাদের সাথে প্রায় দিন আমি শেয়ার করতে পারি না, যেহেতু সেই সময়টা বলতে পারো প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে কাটে, তো তার জন্যেই। তো এখন দেখো ওই নটা নাগাদ বাজে, আর এদিকে ভাইজিও এসছে। তো এখন আমি বাসনগুলো তুলে রেখে নেবো। রান্নাঘরের কোনো কাজই হয়নি, শুধু টিফিনটা বানিয়ে দাদাভাইকে দেওয়ার পর আমি কিন্তু ক্লিনিংয়ের কাজে লেগে গেছিলাম। তো এখন চলো বাসনগুলো বাসনের জায়গায় রেখে তারপর রান্নাঘরের এই জানলাটা বন্ধ ছিল তো সেটাকে এখন খুলে দিই। আর যে কাজটা যেখানে করবে সেটা একবারই ক্লিয়ার করে এসে তারপর অন্য কাজে হাত দেবে, তাহলে কিন্তু কাজটা কিন্তু অতি সহজেই করা যায়। তো আজকে দেখলে তো অনেক তরকারি বের করেছি, তো সেগুলো কিন্তু একটাও হয়নি, শুধু ইঁচড়টা হয়েছিল। আর আজকে ছেলে বেসন বড়া ঝাল দিয়া খাবে, এটা খেতেও ভালোবাসে।
আমি কিন্তু তেঁতুলের টক দিয়ে করি না, আমি টমেটো দিয়ে মিষ্টি মিষ্টিভাবে করি। তো দেখো এখন আমি বেসনের মধ্যে একটু তোমার নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর এখন একটু ঠিকভাবে ফেটিয়ে রেখে দেবো। যদি আধ ঘন্টা মতন তুমি ফেটিয়ে রেখে দাও না বেসনকে, তাহলে কিন্তু খাবার সোডা বলো কিছু দেওয়ার দরকার পড়ে না, তোমার নিজেই বড়াগুলো কিন্তু ফুলে ওঠে। ফেটানোর উপরেই কিন্তু বেসন বড়ার একটা কাজ করে। তো সেটাই আমি বেসন বড়াটাকে এখন আধ ঘন্টার মতন ফেটিয়ে রেখে দিই। আর এদিকে অল্প একটু ইঁচড় ছিল, তো ইঁচড়টাকে আজকে করে দিলাম। তো ছেলে আমার যদি পেঁয়াজ রসুন দিয়ে হালকা পাতলা ঝোল করি ইঁচড়ের, তো খেতে ভালোবাসে। আর মাঝে মাঝে দই দিয়েও করে থাকি, তো তোমাদের সাথে আমি সেটাও শেয়ার করেছি। তো দেখো এখন ভালোভাবে ইঁচড়টাকে কষিয়ে তারপর একটু ঝোল রেখেছি, বেশি রাখিনি। আর উপর থেকে একটু ধনে পাতা আর তোমার গরম মশলা, আর কিছু দিইনি ব্যাস। আর এরপর একটু ছোট্ট করে তোমাদের সাথে ধনে মানে ওই কি বলে বেসন বড়ার ঝাল দেওয়াটা আমি শেয়ার করছি। তো দেখো এখন তোমরা দেখতেই পাবে আমি বেসন বড়াগুলোকে ছাড়ার পর দেখবে কতটা ফ্ল্যাপি হয়েছে আর বেশ বড় বড় হয়ে কিন্তু ফুলে উঠেছে। আধ ঘন্টা যদি বেসনটাকে ফেটিয়ে ভালোভাবে রেখে দাও না কি বড়াগুলো কিন্তু বেশ বড় বড় হয়। তো দেখো এখন বড়াগুলো ভেজে নিই। তো দেখো বড়াগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে আর কিন্তু নরম হয়েছে ভেতরটা একদম। তো তোমাদেরকে একটু দেখাই। আর এমন মানে তোমার ঝাল দেওয়ার মধ্যে কিছুই নেই, অনেকেই হয়তো জানো। তো আমি যেহেতু একটু নতুনভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে দেখতেই পেলে একটু পাঁচফোড়ন দিলাম, তারপর অর্ধেকটা টমেটো, যে যেরকম টক খেতে ভালোবাসো সেরকমভাবে দিতে পারো। এর মধ্যে কিন্তু তেঁতুলটাও দিতে পারো। তো যেহেতু আমি তেঁতুলটা খাই না, গা হাত পা ব্যথা করে বলে, তো এখন আমি দেখো সর্ষে দিয়ে দিলাম, সর্ষে বাটা। তার মধ্যে এখন তোমার সঙ্গে সঙ্গে জলটা দিয়ে দিলাম, কারণ সর্ষে নিজস্ব একটা তিতকুটে ভাব থাকে। তো দেখো এটা দিয়ে এখন খানিকক্ষণ ফুটিয়ে নেবো। আর দিলাম মশলার মধ্যে তোমার কিছু দিনই, মশলার মধ্যে দিয়েছিলাম একটা কাঁচা লঙ্কা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর তোমার নুন, হলুদ আর মানে সামান্য পরিমাণ তোমার চিনি। তো দেখো এখন টকবগিয়ে যখন ফুটে গেছে তখন সমস্ত বড়াগুলো এক এক করে আমি এর মধ্যে দিয়ে দেবো। আর নামাবোর সময় অবশ্যই একটু কাঁচা তেল দিও, তাহলে দেখবে কিন্তু আচারের মতন একটা ফ্লেভার আসে। আর এই বেসন বড়া ঝাল দেওয়াটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যদি ঘরে কোনো রকম কোনো তরকারি না থাকে তো তোমরা এরকম মানে বেসন বড়ার ঝোল দিয়ে খেতেই পারো। একবার ট্রাই করে দেখো। অনেকে তেঁতুল দিয়ে করে, কিন্তু আমি টমেটো দিয়ে একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল করে থাকি, টক নয়। তো দেখতেই পাচ্ছ এদিকে ইঁচড় করেছি, ঝাল দিয়া করেছি বেসন বড়ার, আলু ভাজা, ডিম ভাজা। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, টাটা।